নমস্কার, Crick Bangla ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগত জানাই। কেকেআরের অধিনায়ক হওয়ার পথে সূর্যকুমার, মিস্টার থ্রি সিক্সটিকে নিয়ে তুঙ্গে জল্পনা। আগামী মরশুমের আইপিএলের নিলামের দিনক্ষণ এখনও প্রকাশ্যে আসেনি। ক্রিকেটারদের রিটেনশন কীভাবে হবে তা নিয়েও প্রশ্ন রয়েছে। তার মধ্যেই সরগরম দলবদলের বাজার। সূত্রের খবর, পরের আইপিএলে কেকেআর অধিনায়ক হিসেবে দেখা যেতে পারে সূর্যকুমার যাদবকে, যা নিয়ে জল্পনা তুঙ্গে উঠেছে ক্রিকেট মহলে। গত মরশুমে আইপিএলে একেবারেই ভালো খেলতে পারেনি মুম্বাই ইন্ডিয়ান্স। লিগ তালিকায় সবার শেষে ছিল পাঁচবারের আইপিএল জয়ী দল। মরশুমের শুরু থেকেই অধিনায়ক বিতর্কে জেরবার ছিল মুম্বাই। রোহিত শর্মাকে সরিয়ে হার্দিক পান্ডিয়াকে নেতা করায় মুম্বাই ইন্ডিয়ান্সের অনেকেই অসন্তুষ্টি ছিল বলে জানা গিয়েছিল। এমনকি শোনা গিয়েছিল সামনের আইপিএলে দলে থাকতে চান না অনেক তারকাই। এবার সেই তালিকায় নাম উঠে এলো সূর্যকুমার যাদবের। রিপোর্টে দাবি করা হচ্ছে সূর্যকে নাকি কেকেআরের তরফে অধিনায়কত্বের প্রস্তাব দেওয়া হয়েছে, তবে কোনো পক্ষই এই বিষয়ে বিস্তারিত কিছু জানায়নি। তারপরই সোশ্যাল মিডিয়ায় ঝড় ওঠে নতুন এই জল্পনা নিয়ে। উল্লেখ্য, এর আগে দু হাজার চোদ্দো থেকে সতেরো মরশুমে কেকেআরে খেলে গিয়েছেন সূর্য। সম্প্রতি তিনি জাতীয় দলের টি টোয়েন্টি অধিনায়কও হয়েছেন। গত মরশুমে আইপিএল চ্যাম্পিয়ন হয়েছে কেকেআর। মেন্টর গৌতম গম্ভীরের অধীনে ও শ্রেয়াস আয়ারের নেতৃত্বে দুর্দান্ত ক্রিকেট উপহার দিয়েছে শাহরুখ খানের দল। যদিও তারপরই গৌতম গম্ভীর জাতীয় দলের কোচ হয়েছেন। শ্রীলঙ্কা সফরে টি টোয়েন্টিতে একসঙ্গে কাজও করেছেন গম্ভীর ও সূর্যকুমার। এবার ওয়ানডে দলে ফিরে এসেছে শ্রেয়াস, কিন্তু রিপোর্ট অনুযায়ী অধিনায়কের পদে সূর্যকে ভাবা হচ্ছে। সেক্ষেত্রে শ্রেয়াসের ভূমিকা কী হবে সেই প্রশ্ন তুলেছেন অনেকে। যদিও পুরো বিষয়টি রয়েছে জল্পনার স্তরে, শেষ পর্যন্ত কী দাঁড়ায় সেটা সময়ই বলে দেবে।